আজকে আমি খুবই সুস্বাদু অথচ খুবই অল্প উপকরণ দিয়ে চটজলদি তৈরি হয়ে যায় এমন একটি কাঁকরোলের রেসিপি শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে কাঁকরোল দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি, আর এখানে আলু কিন্তু কেটে নিয়েছি, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এই দিয়েই কিন্তু আজকে রেসিপিটা হয়ে যাবে। তো বন্ধুরা, রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই তিন টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে কাঁকরোলগুলো ঢেলে দিচ্ছি। এবার দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। কাঁকরোল রান্না করার সময় আমরা অনেকে কাঁকরোলের কাঁটাগুলো ফেলে দিই, কিন্তু আজকে আমি কাঁকরোলের কাঁটা সমেত রান্না করেছি, যার জন্য কাঁকরোলগুলো আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কাঁকরোলের এই কাঁটার মধ্যে অনেক নোংরা কিন্তু ঢুকে থাকে, যার জন্য জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু কেটে নিতে হবে। তো এখানে দুই মিনিট কাঁকরোল ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, এর সাথে লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব, বলতে পারেন হালকা ভেজে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, আর রান্নাটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কালার হালকা চেঞ্জ হয়ে গেছে আর দুই মিনিট কিন্তু ভাজাও হয়ে গেছে। এখন আমি সমস্ত উপকরণ একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ে আরও দুই টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচ মতো জিরে ফোড়ন দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার আমি দুই টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আদা রসুন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, আপনারা তো অনেকে অনেকভাবে কাঁকরোল রান্না করেন, কিন্তু আজকে আমি যেভাবে কাঁকরোল রান্না করে দেখিয়েছি এইভাবে রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়, আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আদা আর রসুন একটু তেলে ভেজে নিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ মতো বেসন দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণ আবারও দুই মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে বেসন যাতে পুড়ে না যায়। বন্ধুরা, এই রান্নাটিতে এক চামচ বেসন দিলে এর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা চাইলে বেসন না দিতেও পারেন।
আর আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা একদম কষা হয়ে গেছে। এখন আমি একটি ছোট সাইজের টমেটো বাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আবারও মশলা ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার মশলা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো মশলা কিন্তু খুবই ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, কারণ এইভাবে কাঁকরোল রান্না করলে যে কাঁকরোলের সবজি খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এখানে মশলা কষিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার আগে থেকে ভেজে তুলে রাখা আলু আর কাঁকরোল এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো মশলার সাথে দুই থেকে তিন মিনিট আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু, কাঁকরোল, পেঁয়াজ এগুলো আগে থেকে তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, যার কারণে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর অর্ধেকটা সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে দুই থেকে তিন মিনিট মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি অল্প একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, কারণ তরকারিটা একদম মাখা মাখা হবে। তো জল দিয়ে তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখন হতে দেব কিছুক্ষণ। তো ঝোল দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এখন তরকারিটা আরও একবার ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো হতে দেব। এর বেশি কিন্তু সময় লাগবে না রান্নাটি হতে, কারণ আগে থেকেই সমস্ত উপকরণ অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছিল। তো চার মিনিট পর ঢাকা তুলে নিলাম। তরকারিটা খুব ভালো মতো ফুটছে দেখতে পাচ্ছেন। এবার সমস্ত উপকরণ একবার ভালো করে নাড়িয়ে দিলাম আর দেখে নেব আলু আর কাঁকরোলগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো খুব সুন্দর কাঁকরোল আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে স্বাদের জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে চিনি নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি এই তরকারিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। তো চিনি দেওয়ার পর তরকারিটা একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এর তরকারিতে আরও একটুখানি ঝোল রয়ে গেছে। এখন এটিকে হাই ফ্লেমে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব, কারণ এই সবজিটা একদম শুকনো শুকনো করে নামাবো।
তো এই রান্নাটি এইভাবে করে রুটি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদিন হলেও বাড়িতে রান্না করে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে।